যৌথভাবে জাহাজ নির্মাণ করবে ইরান এবং রাশিয়া। এজন্য ইরান এবং রাশিয়া যৌথভাবে জাহাজ নির্মাণের বিষয়ে প্রাথমিক চুক্তিতে পৌঁছেছে। সূত্র অনুসারে ইরান এবং রাশিয়া কাস্পিয়ান সাগর অঞ্চলে যৌথ বিনিয়োগে জাহাজ নির্মাণ প্রকল্প শুরু করবে। আপাতত এই প্রযুক্তির সহায়তা বেসামরিক উদ্দেশ্যেই ব্যবহৃত হবে। তবে দীর্ঘমেয়াদে ইরান উন্নত যুদ্ধজাহাজ তৈরির প্রযুক্তিও পেতে পারে রাশিয়ার কাছে। ফলে পারস্য সাগরে ইরানের আধিপত্য আরও বাড়বে। ইতোমধ্যে পারস্য সাগরে সবথেকে শক্তিশালী নৌবাহিনী মালিক ইরান। দেশটির নৌবাহিনী আমেরিকাকেও চ্যালেঞ্জ করছে। আরও যদি রাশিয়া প্রযুক্তি পায় তাহলে ইরানের নৌশক্তি বহুগুণে বেড়ে যাবে। ফলে আমেরিকার ধরাছোঁয়ার বাইরে যাবে ইরান। এছাড়াও তেল রপ্তানিতে ইরান আরও বিস্তৃতি ঘটাতে পারে, কারণ রাশিয়ার সহায়তায় ইরান বড় ধরনের তেলের ট্যাঙ্কার তৈরি করতে পারবে। ইরানের বাণিজ্য উন্নয়ন সংস্থা বা টিপিও এক প্রতিবেদনে জানিয়েছে, এই সংস্থার প্রধান আলিরজা পেইমান পাক রাশিয়ার কর্তৃপক্ষের সঙ্গে চুক্তিতে পৌঁছেছে। তিনি সেন্ট পিটার্সবার্গ শহরে রাশিয়ার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন। সেন্ট পিটার্সবার্গ রাশিয়ার প্রধান বন্দর। একই সাথে শহরটিতে রাশিয়ান নৌবাহিনীর সদর দপ্তর অবস্থিত। প্রতিবেদনে বলা হয়েছে, যৌথভাবে জাহাজ নির্মাণের ক্ষেত্রে ইরানকে সহযোগিতা দিতে প্রতিশ্রুতি দিয়েছে রাশিয়া। এছাড়াও ইরানের জন্য প্রয়োজনীয় জাহাজ সরবরাহ করতে রাজি হয়েছে রাশিয়া। ইরানি কোম্পানিগুলোর তৈরি জাহাজের যন্ত্রাংশ রাশিয়াতে পাঠানোর ক্ষেত্রেও দুই পক্ষের মধ্যে সমঝোতা হয়েছে। ইন্টারন্যাশনাল নর্থ সাউথ ট্রান্সপোর্ট করিডোরের আওতায় ইরান এবং রাশিয়ার মধ্যে যে বৃহত্তর বাণিজ্যিক সম্পর্ক প্রতিষ্ঠার কথা রয়েছে, তার সঙ্গে সঙ্গতি রেখেই যৌথ প্রকল্পের মাধ্যমে জাহাজ নির্মাণের চুক্তি হল। এর আগে গত মাসে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জোরদারে তিনটি গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারক সই করেছে ইরান এবং রাশিয়া। এই সমঝোতার আওতায় দুই দেশের মধ্যে জ্বালানি এবং ব্যাংকিং সম্পর্ক আরও বিস্তার লাভ করবে। দ্বিপক্ষীয় বাণিজ্যের ক্ষেত্রে রাশিয়া এবং ইরান তাদের নিজস্ব মুদ্রা ব্যবহারে একমত হয়েছে। ইরানের তেলমন্ত্রী জাওয়াদ ওইজি ওই তথ্য নিশ্চিত করেছে। এ ধরনের চুক্তির পরপরই জাহাজ নির্মাণের চুক্তি করল দেশ দুটি। গত মাসে তেহরান সফররত রাশিয়ার উপপ্রধানমন্ত্রী আলেকজান্ডার নোভাকের সঙ্গে বৈঠকের সময় এমন সমঝোতা স্মারক স্বাক্ষর করেন।
ইরানের তেলমন্ত্রী বলেন, দ্বিপাক্ষীয় বাণিজ্যের ক্ষেত্রে রাশিয়া এবং ইরান তার নিজস্ব মুদ্রা ব্যবহারে একমত হয়েছে। রাশিয়ার উপপ্রধানমন্ত্রী জানিয়েছে, জাতীয় মুদ্রা ব্যবহারের বিষয়টি মীমাংসার জন্য সর্বোচ্চ পর্যায়ে নেওয়া হবে। এছাড়া তিনি আরও জানান, ইরান এবং রাশিয়ার ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেম এবং ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম চালুর ব্যাপারে আলোচনা অব্যাহত রাখবে। গত বছরে রাশিয়া এবং ইরান চার হাজার বিলিয়ন ডলারের দীর্ঘমেয়াদী একটি চুক্তি করেছে। ধারণা করা হচ্ছে, রাশিয়া ইউক্রেন আক্রমণ এবং পশ্চিমাদের সাথে অর্থনৈতিক যুদ্ধের প্রস্তুতি হিসেবে অনেক আগে থেকেই ইরান, তুরস্ক সহ এশিয়ার দেশগুলোর সাথে এভাবে চুক্তিবদ্ধ হয়েছে। প্রিয় দর্শক, রাশিয়া এবং ইরানের জাহাজ তৈরির চুক্তির পিছনে কে উদ্দেশ্য কাজ করছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।